Hello guys, welcome to my channel BonGnoor. আজকের স্পেশালি ব্লগ হতে চলেছে একটা বন্ধুরা, তো আজকে একটু ধৈর্য ধরে দেখবে ব্লগটি। আজকে খুব সুন্দর একটা সিস্টেম আমি বাড়িতে লাগাতে চলেছি, যে সিস্টেমটা বাড়িতে লাগালে মানে সারা জীবনের মতো বিদ্যুৎ বিল আর দিতে হবে না। তাই বন্ধুরা, আপনারা যদি বাড়িতেও লাগাতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি টোটালি কাজ মানে সিস্টেমটি জানা আছে আমার, বা আমি নিজেই ইনস্টল করতে পারি। তাহলে তোমাদের যদি প্রয়োজন হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদের সাজেশান দিতে পারি কিভাবে কি করলে কত টাকা খরচ পড়বে, কত টাকা কী হবে, আমি তোমাদেরকে সব ডিটেলস জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ব্লগটি তাহলে শুরু করতে চলেছি। তাহলে আজকের ব্লগটি শুরু করলাম বন্ধুরা, দেখতে থাকো আজকের স্পেশালি ব্লগ। তো বন্ধুরা, এই স্ক্রিনে যে টিকিট দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটা solar inverter U T L Gamma plus R M P T টেকনোলজির তৈরি। তো আমি আনবক্সিং করছি, তো দেখতে থাকো আনবক্সিং। বক্সের উপরে একটা বড় পেপার দেওয়া আছে, পেপারটিকে আমি নিয়ে একটা কাঁচি দিয়ে কেটে দিয়ে ইনভার্টারটাকে বার করছি। তো এই যে ব্র্যান্ডিং ইউটিএল গামা প্লাস, খুব সুন্দর ইনভার্টার, ইন্ডিয়ার নাম্বার ওয়ান ইনভার্টার, আমি যাকে মনে করি সব থেকে সুন্দর, আমার সাজেশান অনুযায়ী সব থেকে সুন্দর। আরএমপিটি টেকনোলজি তৈরি, ইন্ডিয়ান খুব খুব পাওয়ারফুল একটা মেশিন। বিভিন্ন মডেল আছে, তার মধ্যে গামা প্লাস মডেলটা খুব সুন্দর, আমার নজরে খুবই সুন্দর। তো আমি একটা কাঁচি নিয়ে প্যাকেটিং কাটছি, আনবক্সিং করছি, দেখতে থাকো বন্ধুরা। কেটে দিলাম, এবারে বার করব। ভিতরে দেখা যাচ্ছে একটা ব্যাটারি ক্লাম আছে এবং ওয়্যার আছে। ওই ওয়্যারটা দিয়ে ব্যাটারিকে সিরিজ কানেকশান করা যায়, প্যারালাল কানেকশান করা যায়, যেভাবে মানে তোমার সিস্টেমটা থাকবে সেইভাবে লাগাতে হবে। তো ইনভার্টারটিকে আমি এবার মানে বাক্সের ভিতর থেকে বার করব, খুব ভারী, তো আস্তে আস্তে বার করতে হবে। ফাইনালি আমরা ইনভার্টারটিকে বক্স থেকে বার করলাম। একটা উপরে গাইড বুক দেওয়া আছে, ওই গাইড বুকটায় কীভাবে সেটিং করতে হবে, কিভাবে কি করতে হবে, ম্যানেজমেন্ট করতে হবে, সব ওই গাইড বুকটাই দেওয়া আছে। ইনভার্টারটায় খুব সুন্দর ফিচার্স আছে, হাইব্রিড মোড, ইনভার্টার মোড, সব মোড কীভাবে সিলেক্ট করতে হবে দেখানো আছে গাইডটা। তো চলো দেখা যাক কিভাবে আমরা ইনভার্টারটাকে কিভাবে কি করি। এবার আমরা গাইড বুকটাকে বার করছি। দেখো এই যে গাইড বুকটা, এটা হচ্ছে U T L Gamma plus, warranty card এটা আর গাইড বুক একসঙ্গে দেওয়া আছে। এই যে ওয়ারেন্টি কার্ড, তোমরাও যদি বাড়ির জন্য এরকম সিস্টেমেটিক লাগাতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এই যে ইউটিএল গামা প্লাস এই সুইচগুলো দেওয়া আছে মোড সিলেকশান করার জন্য, কোন মোডে কি সিলেকশান করতে হবে। নতুন ব্যাটারিটাকে খুলছি বা আনবক্সিং করছি। দেখো এক্সাইড কোম্পানির সোলার টিউবলার ব্যাটারি, এই ব্যাটারিটি সি টেন ব্যাটারি আছে, সোলার টিউবলার খুব সুন্দর ব্যাটারি আছে, দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি, খুব ভালো পারফরমেন্স দেয়। আমি কিন্তু দেড়শো দেড়শো তিনশো লাগাচ্ছি, তোমরাও একটা সিঙ্গেল লাগাতে পারো কিংবা ডবলও লাগাতে পারো। এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুটো এতেই কাজ করে মেশিনটা, ঠিক আছে। তো ফাইনালি আমরা এক্সাইড কোম্পানির solar tubular C ten battery আমরা ওপেন করেছি। এবারে ইনভার্টারের সঙ্গে কানেকশান করব। তো আজকে একটা এসেছে, আবার কাল আর একটা আসবে, এসে আমরা ওখানে কানেকশান মানে লাগাবো, মানে চব্বিশ ভোল্ট কানেকশান হবে। আপাতত আজকে বারো ভোল্ট কানেকশান হচ্ছে। তো ব্যাটারিটা কিন্তু ভীষণ ভারী ব্যাটারি। ব্যাটারিটার বিশেষত্ব হচ্ছে ফাইভ ইয়ার্স ওয়ারান্টি আছে ব্যাটারিটায়, পাঁচ বছরের একদম গ্যারান্টি আছে, মানে পাঁচ বছরের মধ্যে কিছু হলে কোম্পানি রিপ্লেসমেন্ট করে দেবে, ঠিক আছে। সেইভাবেই আমাদের এ করা আছে। আর পাঁচ বছর আর ব্যাটারিটা ওয়ারান্টি আছে, মানে পাঁচ বছরের মধ্যে পুরো রিপ্লেস করে দেবে, আর পাঁচ বছর এই ব্যাটারিটাকে ঠিক করে দেবে, টোটালি দশ বছরে মানে ওয়ারান্টি আছে। তো চলো আমরা এবারে স্টেবিলাইজার আছে, স্টেবিলাইজারটা কানেকশান করবো ওর সঙ্গে। স্টেবিলাইজার বলতে অটোমেটিক স্টেবিলাইজার, একটা এক কেজির স্টেবিলাইজার অটোমেটিক কানেকশান, সে স্টেবিলাইজারটার সঙ্গে কানেক্ট করে তারপরে ইনভার্টারটাকে কানেক্ট করতে হবে। তো কানেকশান জোড়ার কাজ চলছে এবারে। তো তোমরা দেখতে থাকো পরস্পর আমি কিভাবে কোথার থেকে কোথায় কানেকশান দিচ্ছি, ব্যাটারি কানেকশান, ইনভার্টারের কানেকশান, ব্যাটারি কানেক্টার লাগানো, প্লাস দিয়ে টাইট করছি, তারপরে সব কানেকশানগুলো রেডি করে তারপরে ফাইনালি চালু করব একটু বাদেই। তো ফাইনালি আমাদের কানেকশান করা হয়ে গেছে। এবার আমরা প্লাগটিকে অন করব, অন করে লাইন দেব। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আমি সোলার প্যানেল কিভাবে এই ইনভার্টারের সঙ্গে কানেক্ট করতে হয় তোমাদেরকে তুলে ধরে দেখাবো। আর যদি তোমাদের বাড়িতে কেউ যদি লাগাতে ইচ্ছুক হয়, তোমাদের ইলেকট্রিক বিল অনেক আসছে, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো নতুন সোলার সিস্টেম লাগানোর জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই কিন্তু।